আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হইলাম। নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১ থেকে। এটা প্রকাশ করা হয়েছে 15/1/2024 খ্রিস্টাব্দ। এখানে বলা হয়েছে, দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর নিম্নবর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগের নিমিত্ত দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকের নিকট হতে পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কোন পদে লোক নেবে, কতজন লোক নেবে, বয়স সীমা, বেতন ভাতা, শিক্ষাগত যোগ্যতা সবকিছুই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা কষ্ট করে শুনুন। এখানে যে পদে লোক নিবে সেটা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, ১ বছর মেয়াদে চুক্তিভিত্তিক। পদের সংখ্যা ৩০ জন লোক নিবে, ঠিক আছে, ৩০ জন লোক নিবে। বয়স সীমা 18/1/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 হতে 25 বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা এখানে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী মূল বেতন 14,700 টাকা, এছাড়া অন্যান্য ভাতাদি পাবে, ঠিক আছে। এরপরে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম এখানে বলা হয়েছে যে এসএসসি পাস হলেই একজন আবেদন করতে পারবে এখানে। এরপরে প্রার্থীকে অবশ্যই যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। এরপরে প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী, ভালো ব্যক্তিত্বের অধিকারী হতে হবে। তারপরে গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ, বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। এরপরে 4, বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। 5 নম্বর, নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় 10,000 টাকা প্রদানের সামর্থ্য থাকতে হবে। আর এখানে যে সকল জেলার লোক আবেদন করতে পারবেন না, শুধুমাত্র দিনাজপুর জেলার লোক আবেদন করতে পারবেন না, এছাড়া বাংলাদেশের যত জেলার লোক আছে সবাই আবেদন করতে পারবেন। এখানে কিভাবে আবেদন করতে হবে সেটা একটু আপনাদেরকে আমি দেখাই।
এখানে দেখেন কিভাবে আবেদন করতে হবে। এই যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে যে পরীক্ষার অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ এই যে লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে গিয়ে ফর্ম রেজিস্ট্রেশন করতে হবে বা আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 18/1/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় এবং অনলাইনে আবেদনপত্র ও ফি জমাদানের শেষ তারিখ 7/2/2024 বিকাল 5 ঘটিকা। তো আবেদন করার 72 ঘন্টার ভেতরে আপনাকে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমাদান মানে জমা দিতে পারবেন বা জমা দিতে হবে। এছাড়া এখানে রঙিন ছবি 30 × 30 পিক্সেল এবং 30 × 80 পিক্সেল একটা স্বাক্ষর দরকার হবে, এটা দিতে হবে। আর এখানে পরীক্ষার ফি বাবদ 112 টাকা দিতে হবে, ঠিক আছে? পরীক্ষার ফি বাবদ 112 টাকা দিতে হবে, এটা অফেরতযোগ্য, এটা ফেরতযোগ্য না। তো এরপরে এখানে দেখেন কিভাবে মানে পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষা হবে, সবকিছুই আপনাকে SMS এর মাধ্যমে জানাই দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই। যদি আমার এই ভিডিও দেখে আপনাদের কাজে লাগে, আপনারা যদি এই ভিডিও দেখে যে কোনো একটা বা এখান থেকে চাকরির ব্যবস্থা করে নিতে পারেন, আলহামদুলিল্লাহ। তো আমার এই ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা।